Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা ক্লাস 6-এর শিক্ষার্থী আছো, তোমাদের যে ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপার বইটা আছে সেটার যে lesson 5 আছে thanks for your work, সেই লেসনটা নিয়ে আলোচনা করা হবে। তো গত ক্লাসে কিন্তু আমরা এই লেসনে যে এ পর্যন্ত পড়েছিলাম, অর্থাৎ এই টেক্সটটা পর্যন্ত। আজকে আমাদের দেখো কিছু অ্যাক্টিভিটি আছে, যেমন B1, B2 এবং নিচে আরও কিছু অ্যাক্টিভিটি আছে, সেগুলো আমরা করার চেষ্টা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। এবং আমাদের কিন্তু ইংলিশ সেকেন্ড পেপার কোর্স চলমান আছে। তোমরা যারা এই ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা কিন্তু মাত্র 330 টাকা দিয়ে আমাদের ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা করতে পারবে। তো যারা করতে চাও তারা যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা তোমাদেরকে সেই কোর্সটায় ভর্তি করিয়ে দেবো। তো দেখো এই কোর্সটা আমরা article, preposition, right form verb সব কিছুই তোমাদেরকে শেখাবো। তো দেখো এখানে আমাদের B1-এ কি বলা হয়েছে না, ask and answer the question in pairs, অর্থাৎ নিচের কোশ্চেনগুলো কি করে একে অপরকে জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। তো দেখো আমাদের এখানে কয়েকটা কোশ্চেন আছে, এগুলো আমাদের আনসার করতে হবে। What time does Bulbul wake up, অর্থাৎ বুলবুল ঘুম থেকে কয়টায় ওঠে? এটার উত্তর আমরা কীভাবে দেবো? Bulbul wakes up at 5 o'clock every morning, অর্থাৎ বুলবুল কি করে 5টার সময় ঘুম থেকে উঠে প্রতিদিন সকালে। Where do the people of Shankar put their rubbish, অর্থাৎ শঙ্করের মানুষজন তাদের ময়লা আবর্জনা কোথায় রাখে? এর উত্তর কি দেব? The people of Shankar put their rubbish in plastic bins and leave them in front of their home, অর্থাৎ শঙ্কর এলাকার মানুষজন তাদের ময়লা আবর্জনা যে বিনে রাখে এবং সেগুলো তারা কোথায় রাখে? তাদের বাড়ির সামনে। এর পরবর্তীতে যদি আমরা যাই, দেখো পরবর্তী 3 নম্বর কোশ্চেনটা কি আছে? Why does Bulbul think that all jobs are important, অর্থাৎ বুলবুল কিসের জন্য চিন্তা করে সব জবই ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ? এটার উত্তর কীভাবে আমরা দিতে পারি? Bulbul believes that all jobs are important, অর্থাৎ বুলবুল মনে করে সব জবই ইম্পর্টেন্ট। কেন? Including his job of collecting rubbish as is help to keep the area clean and healthy, কারণ যে তার কাজটা যে আছে সেই কাজটা যে আশেপাশের পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে বিধায় সেভাবে সব জবই গুরুত্বপূর্ণ। ডি নাম্বার কি আছে? What happen when Bulbul became sick, অর্থাৎ বুলবুল যখন সিক হয়ে গেল তখন কি ঘটলো? When Bulbul was sick, বুলবুল যখন সিক ছিল, he couldn't collect the rubbish for 2 days, সে তখন 2 দিন ময়লা আবর্জনা সংগ্রহ করতে পারেনি। This caused a pile up of rubbish in front of houses, making the area dirty and unhygienic, অর্থাৎ সে যখন বুলবুল অসুস্থ হয়ে পড়েছিল, ময়লা কালেক্ট করতে পারেনি, তখন যে সবার আশেপাশে যে বাড়ি ময়লার স্তূপ জমে গিয়েছিল, ঠিক আছে? তো পরবর্তীতে দেখো আমাদের কি আছে, পরবর্তী আমাদের যে ই নাম্বারে কি আছে, What will happen if Bulbul fall sick again, অর্থাৎ বুলবুল যদি আবার অসুস্থ হয়ে যায় তখন কি হবে? এটার অ্যান্সার কীভাবে দিব? If Bulbul fall sick again, বুলবুল যদি আবার অসুস্থ হয়ে যায় অ্যান্ড ক্যানট ওয়ার্ক, এবং সে কাজ করতে যদি না পারে, the area will likely become very dirty and unhygienic once more and rubbish will accumulate, অর্থাৎ সে রাবিশ আবার জমা হতে থাকবে এবং সেটা এলাকাটা আরও আনহাইজেনিক হয়ে যাবে। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, What will you say to Bulbul? তুমি বুলবুল কি বলবে if you meet him, তুমি যদি কখনো তার দেখা পাও? তো তুমি অ্যান্সারটা কীভাবে হতে পারে? If I meet Bulbul, I would say thank you for your hard work, অর্থাৎ আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনাকে ধন্যবাদ। You do an important job for our community by keeping it, অর্থাৎ আপনি আমাদের সমাজের জন্য গুরুত্বপূর্ণ একটা কাজ করেন এটা পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে। I appreciate your dedication, আমি আপনার ডেডিকেশনকে কী করছি, অ্যাপ্রিসিয়েশন জানাচ্ছি। এভাবে আমাদের আনসারটা করতে হবে। তো পরবর্তীতে দেখো আমাদের কি বলা হয়েছে যে think of a person who helps you live in, অর্থাৎ একজন মানুষের কথা ভাবো যে তোমাকে কি করে ভালোভাবে বেঁচে থাকতে সাহায্য করে। Write an composition on this person, অর্থাৎ ওই পার্সনের উপর একটা কম্পোজিশন লেখা এবং নিচের কোশ্চেনগুলো তোমাদের আনসার করতে হবে। তো এই কোশ্চেনগুলো আনসার করবো এবং একটা কম্পোজিশন লিখবো আমরা। তো চলো আমরা দেখি আমাদের কম্পোজিশনটা কীভাবে হতে পারে। আমরা জাস্ট ছোটো করে একটা কম্পোজিশন লিখেছি, তোমরা কী করবে যে টিচার নিয়ে একটা কম্পোজিশন লিখতে পারো। কি বলা হয়েছে, the person who helps me live well is my teacher, অর্থাৎ যে পার্সন আমাকে ভালোভাবে বেঁচে থাকতে সাহায্য করে সে হচ্ছে teacher. She dedicate her time and energy to teaching us various subjects and guiding us to become better learner. অর্থাৎ টিচার কী করে তার টাইম এবং এনার্জি দিয়ে মানুষজনকে কী করে টিচিং বা শেখায় এবং গাইড করে ওদেরকে বেটার লার্নিং এর জন্য। She or he, he হচ্ছে ছেলেদের ক্ষেত্রে, শি হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, মেয়ে টিচারের ক্ষেত্রে। She creates supportive and energizing learning environment, অর্থাৎ সে কি করে একটা সাপোর্টিভ এবং এনার্জি লার্নিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করে where we feel comfortable asking question and exploring new idea, যেখানে আমরা কী করি কমফোর্টেবল ফিল করি এবং নতুন নতুন আইডিয়া বের করি। তো এর উপরে ভিত্তি করে আমাদের কিছু কোশ্চেন দেওয়া আছে। নাম্বার কোশ্চেনে কী আছে, what does he or she do? তো তোমার টিচার কী করে? My teacher teaches various subject, সে কী করে আমাদের বিভিন্ন সাবজেক্ট পড়ায়। How does his work help you to live in, অর্থাৎ তার ওয়ার্ক কীভাবে তোমাকে ভালোভাবে বেঁচে থাকতে সাহায্য করে। My teacher helps me live well by providing me with knowledge and skill that will be valuable in future, অর্থাৎ টিচাররা কী করে তাদের নলেজ এবং স্কিল প্রোভাইড করে, যেটা কী করে আমাদের ফিউচারে কাজে লাগে। She also helps me to develop critical thinking, অর্থাৎ বিভিন্ন ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের ক্ষেত্রে, তারপর প্রবলেম সলভিং, কমিউনিকেশন স্কিলের ক্ষেত্রে এটা সাহায্য করে। সিতে দেখো কি আছে, what time does he or she start his work, অর্থাৎ টিচার তার কাজ কখন শুরু করে। My teacher usually start her work at morning, অর্থাৎ মর্নিংয়ে শুরু করে, and often arriving at school before the students, এবং স্টুডেন্টদের আগেই সে সেখানে পৌঁছে যায়। তো দেখো এর পরবর্তীতে কী বলা আছে ডি নাম্বারে, how does he or she do work, সে কীভাবে কাজটা করে। অ্যান্সারটা কীভাবে দিতে পারি, my teacher prepare lesson plans, অর্থাৎ টিচার কী করে লেসন প্ল্যান তৈরি করে, তারপরে কন্ডাক্ট ক্লাস, বিভিন্ন ক্লাস কন্ডাক্ট করে এবং গিভস অ্যাসাইনমেন্ট, এবং বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেয়, তারপরে বিভিন্ন গ্রেড দেয়, গ্রেড পেপার, তারপরে provides individual guidance for student, এবং ইন্ডিভিজুয়াল গাইডেন্স প্রদান করে। পরে ইতে দেখো কি আছে, does he or she like the job, সে কি তার জবটা পছন্দ করে। Why and why not, কেন এবং কেন না, অর্থাৎ এই যে আমাদের কোশ্চেনটা ছিল যে সে কি তার জব পছন্দ করে কিনা।
অ্যান্সার দিতে পারি, I believe my teacher enjoys her class, অর্থাৎ আমি মনে করি আমার টিচার এটা পছন্দ করে। About helping student learn, grow, she find satisfaction in seeing her student success, অর্থাৎ আমার টিচার স্টুডেন্টের সাকসেস দিয়ে খুশি হয়, তাই মনে করি সেটা পেয়ে স্যাটিসফাইড। এফে কি আছে? What will happen if he she stop work, অর্থাৎ তোমার টিচার যদি কাজ বন্ধ করে দেয় তখন কি হবে? If my teacher stop working, অর্থাৎ আমাদের টিচাররা যদি পড়ানো বন্ধ করে দেয়, I would miss her valuable guidance and support, আমি তার ভ্যালুয়েবল গাইডেন্স এবং সাপোর্টটা কী করবো? মিস করবো। My learning experience would be significantly impacted, অর্থাৎ আমার লার্নিং এক্সপিরিয়েন্স সিগনিফিকেন্টলি প্রভাব পড়বে। And I would likely not learn effectively, এবং আমি ঠিকভাবে সেটা শিখতে পারবো না। জিতে কি আছে? What do you think his or her job, অর্থাৎ তুমি তার জব সম্পর্কে কী ভাবো? I think my teacher job is incredibly important, আমি মনে করি আমার টিচার জবটা অনেক ইম্পর্টেন্ট। She plays a যে crucial role in shaping in future of her students and contributing to the overall development society, অর্থাৎ আমি মনে করি কি তার জবটা অনেক ইম্পর্টেন্ট, কারণ সে কি সমাজে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। তো এইভাবে আমাদের কি করলাম, B1 এবং B2 activity শেষ করলাম, অর্থাৎ আমাদের যে 15 নম্বর পেজ ছিল। তো পরবর্তী ক্লাস আমাদের যে বাকি অ্যাক্টিভিটিগুলো আছে 16 নম্বর পেজে, সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তো দেখো আমাদের যে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা আছে, সেই ইংলিশ সেকেন্ড পেপার কোর্সে আমাদের যে বিশেষ হারে ভর্তি চলছে, আমাদের ফেব্রুয়ারি 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। তো আমাদের কিন্তু জানুয়ারিতেও একটা ক্লাস ছিল, সেই ক্লাসটাও চলমান আছে। তো তোমরা যারা নতুনভাবে ভর্তি হতে চাও এই কোর্সটায় ভর্তি হতে পারো। এটা হচ্ছে তোমাদের মূলত আমরা সেকেন্ড পেপারে যে যত কিছু আছে, ধরো আর্টিকেল, তারপরে যে টেন্স, তারপরে আছে কি সেন্টেন্স, তারপরে ন্যারেশন, তারপরে আরও কি আছে যে ভয়েস চেঞ্জ আছে, তারপরে তোমার যে ডিগ্রি আছে, এই সকল বিষয় ইংলিশ গ্রামারে তোমাদের কিন্তু 9 10 আছে তাদের 100 মার্কের পরীক্ষা হবে, এবং যারা 6 7 8 এর আছে তাদের 50 মার্ক গ্রামারে থাকবে। তো তোমরা যারা গ্রামারে ভালো করতে চাও আমাদের ব্যাচটায় ভর্তি হয়ে নেবে। তো তোমরা যারা এই জানুয়ারি মাসের 25 তারিখের ভিতরে ভর্তি হবে তোমাদের জন্য আমরা একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি। তোমরা 350 টাকার বদলে মাত্র 330 টাকায় ভর্তি হতে পারবে, এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা 400 টাকার পরিবর্তে 350 টাকায় ভর্তি হতে পারবে। তো দেখো তোমাদের যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো বা ফোন দিতে পারো, এবং যে নাম্বারে সরাসরি ফোন দিতে পারো। এবং তোমরা যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যারা এই 3 মাসের কোর্সে ভর্তি হতে চাও, অর্থাৎ উপরে যে কোর্সটা দেখলে এই যে এই টাকাটা তোমাদের প্রতি মাসে দিতে হবে, কিন্তু তোমরা যারা 3 মাসের কোর্সে ভর্তি হতে চাও তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর জন্য লাগবে 1000 টাকা, এবং যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছে তোমাদের 1050 টাকা লাগবে। এটা 3 মাসের কোর্স এবং এটা 30 এপ্রিল পর্যন্ত এই কোর্সটা থাকবে। এবং যারা প্রতি মাসে মাসে দিতে চাও তারা এই যে এই উপরের কোর্সটা নিতে পারো। তো তোমরা যে যেই কোর্সটায় ভর্তি হতে চাও তোমরা কি করো, আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই আমরা তোমাদেরকে সেখানে যুক্ত করে দেব।